জাস্ট অস্থির। অ্যান্ড ধুলাবালি মুক্ত, আসলে আপনি একটা বালি কোনা খুঁজে পাবেন না এই রাস্তায়, এতটা পরিষ্কার পরিচ্ছন্ন এই রাস্তা। sylhet sunamganj মহাসড়ক, এই জায়গাটা হচ্ছে গোবিন্দগঞ্জ পরেই কিন্তু এর শুরু। অ্যান্ড কি অসাধারণ একটি রাস্তা দেখেন, রাস্তার কন্ডিশন কি বলবো, 100-তে 100। অ্যান্ড সব মিলাই এই রাস্তাটা আসলেই জোস, রাস্তাটা অনেক সুন্দর। তারপর চারপাশের পরিবেশটা আরো বেশি সুন্দর আসলে, দুপাশে আসলে গাছপালা, যার কারণে রাস্তায় ছায়া পড়ে। অ্যান্ড রাস্তাটা হচ্ছে বাটার স্মুথ। সো পুরো রাস্তাটা আসলে এমন sylhet টু সুনামগঞ্জ পর্যন্ত, হ্যাঁ পুরোই পিন পিন একটা রাস্তা। অ্যান্ড রাস্তার দুপাশের অসম্ভব সুন্দর পরিবেশ, সবুজ সবুজের সমারোহ। সো সব মিলিয়ে আসলে দৃষ্টিনন্দন এই রাস্তাটা। সো দুপাশে আসলে কম বেশি গাছপালা আছে, আর যার ফলে আসলে রাস্তায় ছায়া পড়ে, জাস্ট অস্থির। যতই গরম হোক এখানে আরামের একটা রাস্তা। সো রোড সাইডে গাছ থাকলে আসলে এই সুবিধা আর কি, যত রোদ হোক গরম হোক, সো এখন কিন্তু আরাম লাগতেছে এখানে রাইড করে। হ্যাঁ, আর আমিও সরকারের বেঁধে দেওয়ার নিয়মে বাইক চালাইতেছি, ঠিক আছে। 5 নাম্বার গিয়ার দিয়া 4000 RPM 50, 54, 60-র ভিতরে আমি বাইক চালাইতেছি। sunamganj এখান থেকে আরো 41 কিলোমিটার। দেখেন গাইজ কি অস্থির একটা পরিবেশ এই রাস্তায়, দুপাশে কি সুন্দর সারি সারি গাছপালা, অ্যান্ড গাছের ছায়া পড়তেছে রাস্তায়, রোদ পড়ে না বললেই চলে আসলে। সো এটা আসলে অন্যরকম একটা প্রশান্তি দিবে এই রাস্তায়। হ্যাঁ, এই গাছপালার ছায়া অন্যরকম একটা প্রশান্তি দিচ্ছে এই রাস্তায়। সো গাছের ছায়ার নিচে আসলে যখন যাই, সো বাতাসটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়। অ্যান্ড কি যে অস্থির রাস্তা দেখুন, জাস্ট অস্থির।
হ্যাঁ, দৃষ্টিনন্দন sylhet sunamganj সড়ক, এক কথা আসলে অসাধারণ একটি রাস্তা এটা।